এই হল সেই কাহিনী যা আসমান ও জমিনের মধ্যবর্তী শূন্যতাকে কাঁপিয়ে দিয়েছিল সৃষ্টির শুরু থেকে যে অস্তিত্ব মানুষের রক্তে পাপের বিষ ঢুকিয়ে দিচ্ছিল তাদের একজন পথপ্রদর্শক দরকার সে হঠাৎ কেন আর্তনাদ করে মুজাহিদ বলেছেন ইবলিস তার দীর্ঘ জীবনে চারবার প্রচণ্ড আক্ষেপে কেঁদেছিল তার মধ্যে একবার ছিল যেই মুহূর্তে আসমান থেকে সাতটি বিশেষ আয়াত নাজিল হল কি ছিল সেই আয়াত কেন তা নাজিল হওয়ার পর ইবলিস বুঝে গিয়েছিল যে তার এত বছরের পরিশ্রম আজ ধুলোয় মিশে গেল ফিরে চোদ্দশো বছর পেছনের সেই ধুলিমলিন অন্ধকারে ঢাকা কাবার পবিত্র প্রাঙ্গন দখল করে আছে তিনশো ষাটটি মূর্তি কেউ লাতের সামনে মাথা নত করছে কেউ উজ্জার সামনে প্রত্যেকে তার নিজের তৈরি করা খোদার কাছে কিছু চাইছে প্রত্যেকই তার নিজের তৈরি করা খোদার কাছে কিছু চাইছে মানুষ তখন পথহারা তাদের কোনো দিশা ছিল না তারা কাঁantd কিন্তু কার কাছে কাঁদবে তা জানতো না তারা চাইতো কিন্তু কার কাছে হাত পাড়বে সেই ঠিকানাই তাদের জানা ছিল না তাদের একজন পথপ্রদর্শক দরকার তাদের ইবাদত বলতে ছিল কেবল শীষ দেওয়া আর তালিবাজানো অন্তরে ছিল হাহাকার আমাদের আমরা কার কেমন করে সেই মহান সাথে কথা ইতিহাস তখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আর সেই সময়েই হেরা গুহার সেই নিঃসঙ্গতা ভেদ করে নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হলো প্রথম ওহি ইকরা হৃদয়ে নেমে ভার এক প্রশ্ন যেন নবীকে ঘিরে ধরল দাওয়াত শুরু করব কিভাবে রবকে ডাকবো কি বলে তার সাথে কথা বলার প্রথম পদক্ষেপ কি হবে এটি ছিল সেই শুরু যেখান থেকে খুলে গেছে পুরো কোরআনের দরজা سوره الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين কানাউযুবি ওয়া ইয়াকানাসতাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আর ঠিক এই মুহূর্তেই ইবলিস আরতনাত করে উঠল কারণ সে জানতো এই সূরা কেবল শব্দ নয় এটি হলো আল্লাহর সাথে বান্দার সরাসরি কথোপকথন এটি সেই মাধ্যম যা পড়ার পর বান্দার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আসুন ইবলিসের সেই কান্নার কারণ খুঁজি এই আয়াতের গভীরে বিসমিল্লাহ রাহমানির রাহিম শুরু হল আল্লাহর নামে মক্কার সব মিথ্যা প্রভুর নাম মুছে ফেলে দয়াময় ও করুণাময় আল্লাহর নামে শুরু খেয়াল করুন এখানে শুক্রিয়া বলা হয়নি বলা হয়েছে হামদ শুক্রিয়া আদায় করতে হয় কিছু পাওয়ার পর কিন্তু হামদ সুখে দুঃখে প্রাপ্তিতে কিংবা বঞ্চনায় সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা তিনি রব রব মানে শুধু পালন কর্তা নয় রব তিনি যিনি মায়ের চেয়ে অধিক মমতায় তিল তিল করে আপনাকে বড় করেন পূর্ণতা দেন তিনি শুধু এই পৃথিবীর নন মহাবিশ্ব গ্যালাক্সি ব্ল্যাক হোল থেকে শুরু করে ক্ষুদ্র অনুপরমাণুর একচ্ছত্র অধিপতি ভয় পেও না তোমার রব রাগি নন তিনি পরম দয়ালু অসীম করুণাময় এই আয়াতটি ছিল ইবলিসের বুকে প্রথম আঘাত কারণ সে মানুষকে করতে চায় আর আল্লাহ এখানে আসার দুয়ার খুলে দিলেন মক্কার কাফেররা পরকাল মানত না কিসের হিসাব বিকাশ আর পরকাল এই সবকিছু মিথ্যা আমরা বিশ্বাস করি না এই আয়াত তাদের সেই অহংকারে আঘাত হানুন জানিয়ে দেওয়া হলো একজন রাজা আছেন যেদিন তার সামনে কোন সর্দার বা নেতার ক্ষমতা চলবে না এতক্ষণ বান্দা আল্লাহর প্রশংসা করছিল এবার শুরু হল আসল কথোপকথন আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই কাছে সাহায্য চাই এটি ছিল মক্কার তিনশো ষাট মূর্তির বিরুদ্ধে এক বিশাল বিদ্রোহ ঘোষণা করা হল আমরা সাহায্য চাইলে কেবল তার কাছেই চাইব আমরা কোনো কেবল এক আল্লাহর গোলাম ইহিদিনা সিরাত আল মুস্তাকিম আমাদের সরল সঠিক পথ দেখাও পৃথিবীর মানুষ আজ বিভ্রান্ত কেউ টাকার পিছনে ছুটছে কেউ ক্ষমতার পিছনে কিন্তু মুমিন বান্দা আল্লাহর কাছে বাড়ি গাড়ি চায় না সে চায় সিরাত আল সেই রাস্তা যা তাকে জান্নাতে পৌঁছে দেবে কিন্তু কোন সেই রাস্তা আমাদের সরল সঠিক পথ দেখাও সিরাতআলাজিনা আন আমতা আলাইহিম অর্থাৎ তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ গাই মি আলাইহিম তাদের পথ নয় যারা সত্য জেনেও তো প্রত্যাখ্যান করেছে ওয়ালা দা এবং তাদের পথ নয় যারা অজ্ঞতার কারণে পথ হারিয়েছে আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা যখন ডিপ্রেশন অ্যানজাইটি আর মানসিক যন্ত্রণায় ছটপট করি তখন সুরা ফাতিহা আমাদের জন্য এক আল্লাহ আল্লাহতালা বলেন আমি সলাদকে। অর্থাৎ সুরা ফাতিহাকে আমার এবং আমার বান্দার মাঝে অর্ধেক করে ভাগ করে নিয়েছি যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ উত্তর দেন আমার বান্দা আমার প্রশংসা করল ভাবা যায় আপনি যখন নামাজে এই সুরা পড়ছেন স্বয়ং মহাবিশ্বের অধিপতি আপনার কথার উত্তর দিচ্ছেন নাবিজি বলেছেন যে ব্যক্তি সুরা ফাতেহা পড়ল না তার নামাজই হল না ইবলিশ কেন কেনেছিল জানেন কারণ সে বুঝেছিল এই সুরা যতদিন মানুষের বুকে থাকবে ততদিন মানুষ পথ হারাবে না মানুষ যতবার ইহদিনা সিরাত আল মুস্তিম বলবে আল্লাহ ততবার তার হাত ধরে সঠিক পথে ফিরিয়ে আনবেন তাই পরের বার যখন দাঁড়াবেন মতো আওড়ে যাবেন না অনুভব করবেন আপনি একা নন আপনার প্রতিটি উচ্চারণের পর উপর থেকে আপনার রব আপনাকে উত্তর দিচ্ছেন সুরা ফাতিহা এটি কেবল একটি সুরা নয় এটি আপনার রবের সাথে আপনার গোপন প্রেমের কথোপকথন এমন আরো কুরানিক রহস্য এবং ইতিহাসের অজানা অধ্যায় জানতে আমাদের সাথেই থাকুন আল্লাহ আমাদের সঠিক পথের দিশা দিন আমিন